তো আজকে ভিডিওটা হলো যে কুয়াশা কি, কুয়াশা কাকে বলে, কুয়াশার সংজ্ঞা বা কুয়াশা বলতে কি বোঝো, কুয়াশার একটা উদাহরণ, বা কুয়াশা বলতে কি বোঝো, কুয়াশার একটা সংজ্ঞা বা কুয়াশার কি, কুয়াশা কাকে বলে, কুয়াশা কাকে বলা হয়, কুয়াশার পরিচয়, কুয়াশার একটা উদাহরণ বা কুয়াশার একটি বাক্য পরিচয় বা কুয়াশার মূল জিনিসটা কি। তো আজকের প্রশ্নের উত্তরটা দেখলে তোমরা যে কোনো প্রশ্নের উত্তর দিতে পারবে। যদি কুয়াশা সম্পর্কে তোমাদের কোনো প্রশ্ন করে, ছোটো যত বড় করে যত ছোটো করে প্রশ্নটা তোমরা উত্তরটা লিখতে পারবে কুয়াশা সম্পর্কে। তো তোমাদের কাছে এই প্রশ্নের মাধ্যমে বলতে জানতে চাই যে কুয়াশা জিনিসটা কি, আসলে কুয়াশার একটা পরিচয় বা ওই মূল জিনিসটা সম্পর্কে কিছু লিখো। এই সম্পর্কে কিছু লিখলেই কিন্তু তোমাদের এই ক নাম্বার উত্তরটা হয়ে যায় আর কি। তো কুয়াশা সম্পর্কে, তো কুয়াশাটা কি আজকে সেটা আজকে জানবো। কুয়াশা তো আমরা সকলেই চিনি, তো কুয়াশাটা আমরা সকলেই চিনি, তো এটা তো আমরা লিখতে পারি না যে কুয়াশা কি, লিখতে পারবো না, না যদি উত্তরটা না জানা থাকে। শুধু কুয়াশাটা আমরা দেখি যে কুয়াশা পরে ওইটাই নাকি আমিও পড়ি নাই আর কি, কুয়াশা এটা আমিও পারি না, তো আমিও পড়ি নাই এর আগে। তো আজকে দেখে নিব। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে কল করবে, ভিডিও থেকে লাইক করবে, চ্যানেলটা কিন্তু অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করবে, পাশে কল করবে, ভিডিও থেকে লাইক করে দেবে। এবং আরও কোনো প্রশ্ন তোমাদের সরাসরি গাইড থেকে লাগলে অবশ্যই কমেন্টে বলবে। এবং তোমাদের প্রতিটা ক্লাসের ঠিক চিহ্ন উত্তর, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর, রচনামূলক প্রশ্নের উত্তর, সৃজনশীলের উত্তর সবগুলো সরাসরি গাইড থেকে দিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। সব প্রতিদিনই ভিডিও আপলোড করতেছি, তো অনেকগুলাই দিয়ে দিয়েছি। আরও যদি কোনোটা বাদ পড়ে বা তোমার যদি লাগে তো অবশ্যই কমেন্টে বলে দেবে। এবং তোমাদের প্রতিটা ক্লাসের এগুলো দিয়ে দিয়েছি, তোমরা যে কোনো সংক্ষিপ্ত প্রশ্ন দেখতে সংক্ষিপ্ত প্রশ্ন লিখে ইউটিউব সার্চ করলে সংক্ষিপ্ত প্রশ্ন পেয়ে যাবে, রচনামূলক প্রশ্ন লিখে ইউটিউব সার্চ করলে রচনামূলক প্রশ্ন পেয়ে যাবে। এবং সৃজনশীল পেতে সৃজনশীলের ক নাম্বার লিখে ইউটিউব সার্চ করলে সৃজনশীলের সম্পূর্ণ উত্তরটা পেয়ে যাবে। এবং এই স্ক্রিনে একটা নাম দেখতে পাচ্ছ, এইচ এম হাসান, ইংরেজিতে একটা নাম আছে এইচ এম হাসান, এটা একটু ভালোভাবে খেয়াল করে দেখবে, এইচ এম হাসান। তো তোমরা যে কোনো ক্লাসে যে কোনো অধ্যায় যে অধ্যায় টিক্স দেখছো বইতের প্রথম টিক্স মানে এক নাম্বার টিক্স নিয়ে প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলেই ওই অধ্যায়ের সবগুলো টিক্স তো তোমরা সরাসরি গাইড থেকে উত্তরটা পেয়ে যাবে। কি করবে, প্রথমে সার্চ করবে, প্রথম দুইবার সার্চ করতে হবে। প্রথমবার সার্চ করবে যে অধ্যায় টিক্স দেখছো বইতের প্রথম টিক্স মানে এক নাম্বার টিক্স নিয়ে প্রশ্ন লিখবে, তারপরে ইউটিউবে সার্চ করবে, তাহলে উত্তরটা ওই সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। যদি না পাও টিক্সের ক্ষেত্রে দুইবার সার্চ করবে, যে অধ্যায় টিক্স দেখছো বইতের প্রথম টিক্স মানে এক নাম্বার টিক্স নিয়ে প্রশ্ন লিখবে, তারপর স্ক্রিনে এইচ এম হাসান লেখা আছে এটা লিখবে, তারপর ইউটিউবে সার্চ করলে ওদের সবগুলো টিক্স তো তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। তো কুয়াশা কি, কুয়াশা কাকে বলবো, কুয়াশার সংজ্ঞা, কুয়াশা বলতে কি বলবো, কুয়াশার উত্তরটা নিচে রয়েছে, উত্তরটা দেখে নাও। দেখো, কখনো কখনো জলীয় বাষ্প বায়ু স্তরের ভাসমান ধূলিকণাকে আশ্রয় করে এবং ঘনীভূত হয়ে ধোঁয়ার আকারে ভাসতে থাকে, তখন তাকে কুয়াশা বলে। তো কখনো কখনো জলীয় বাষ্প বায়ু স্তরের ভাসমান ধূলিকণাকে আশ্রয় করে, এই দেখো এখানে আশ্রয় কিন্তু লেখা আছে, আশ্রয় করে এবং ঘনীভূত হয়ে ধোঁয়ার আকারে ভাসতে থাকে, তখন তাকে কুয়াশা বলে।
তো এটাই কিন্তু কুয়াশা। কখনো কখনো জলীয় বাষ্প বায়ুস্তরের ভাসমান ধূলিকণাকে আশ্রয় করে এবং ঘনীভূত হয়ে ধোঁয়ার আকারে ভাসতে থাকে, তখন তাকে কুয়াশা বলে। তো এটাই ছিল কুয়াশা কি, কুয়াশা কাকে বলে, কুয়াশার সংজ্ঞা, কুয়াশা বলতে বোঝো কুয়াশা কাকে বলা হয়। তো আজকে উত্তরটা এটাই ছিল। তো ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে, তোমাদের যদি একটু কাজে লেগে থাকে, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, পাশে কল করবে, ভিডিও থেকে লাইক করে নেবে। চ্যানেলটা কিন্তু অবশ্যই অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করে পাশে কল অল সেট করবে, ভিডিও থেকে লাইক করে দেবে। তো আজকে ভিডিও পর্যন্তই।